আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো, আজকে ক্লাসটা তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি, অষ্টম শ্রেণী গণিতের একটি অধ্যায় এবং এটা সম্পূর্ণ একটা নতুন অধ্যায়, যে অধ্যায়ের সাথে তোমার শিক্ষকরাও পরিচিত নয়, তোমরাও নয়, যার কারণে সম্পূর্ণ নতুন একটা পদ্ধতি বা নতুন একটা অধ্যায় তোমাদের কাছে একটু আলগা লাগবে বটে। তবে তুমি যদি একটু ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো, অবশ্যই খুব সিম্পল হয়ে যাবে। তো তোমাদের যে বইগুলো, মানে নতুন কারিকুলামের বইগুলো এমনভাবে সাজানো, অনুশীলনীতে যাওয়ার আগে অনেক আলোচনা, সেই আলোচনাগুলো যদি তুমি ক্লিয়ারলি বুঝে যাও তাহলে অনুশীলনীর অঙ্কগুলো তোমার কাছে একদম পানি পানি হয়ে যাবে। আবার তুমি যদি অনুশীলনীর অঙ্কগুলো শিখে ফেলো, সেক্ষেত্রে তোমার ভেতরের আলোচনাগুলোও কিন্তু হয়ে যায়। তো সময় আমাদের হাতে খুব বেশি নেই, আমরা কি করব, অনুশীলনীর অঙ্কগুলো আমি শিখাবো, তোমরা বোঝার চেষ্টা করবে এবং দেখবে যে এর আলোকে ভেতরে যে আলোচনা আছে সবগুলো কিন্তু তুমি খুব ইজিলি পেরে যাবে। তো চলো শুরু করা যাক। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে বাইনারি থেকে দশমিক। বাইনারি সম্পূর্ণ একটা নতুন সংখ্যা পদ্ধতি, যেখানে দুইটা ডিজিট ছাড়া আর কিছু নেই, 0 এবং 1। তোমরা যে কোনো একটা সংখ্যা বা দশমিক বা 10 ভিত্তিক যে সংখ্যাগুলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 করে আমরা যেগুলো গণনা করে থাকি সেগুলো হচ্ছে 10 ভিত্তিক সংখ্যা। তো সেই 10 ভিত্তিক সংখ্যাগুলো নিয়ে আমি একটু তোমাদের একটা জিনিস দেখাতে চাই, যেটা তুমি ক্লিয়ার হলে তুমি বাইনারি থেকে যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় কিন্তু পরিণত করতে পারবে। তো চলো একটু শুরু করা যাক। 125 আমরা সবাই জানি, কিন্তু এই সংখ্যাটা কেন 125, এটা একটু যদি আমরা বুঝে যাই তাহলে আমরা এই যে বাইনারি যে আমি সংখ্যাটা লিখে রেখেছি এই সংখ্যাটাকেও তুমি কিন্তু দশমিক বা 10 ভিত্তিক আকারে প্রকাশ করতে পারবে খুব ইজিলি। তো তোমরা যারা যখন 3-4-এ পড়তে তোমার টিচার কি করতো, এইভাবে প্রত্যেকটা যে 5 2 এবং 1 এদের আসলে স্থানীয় মান কত এটার জন্য তোমাকে দেখিয়েছিল কি করতে হয়। 5-এর সাথে 1 গুণ করতে হয়, 2-এর সাথে 10 গুণ করতে হয়, 1-এর সাথে 100 গুণ করতে হয়। তো বিষয়টা আসলে কেন করতে হয় সেটা একটু যদি ক্লিয়ার হয়ে যাও তুমি কিন্তু এটা সাথে সাথে পারবে। এবং আমি একটা অঙ্ক শিখাবো, তুমি এক নম্বরের সকল অঙ্ক কিন্তু করতে পেরে যাবে ইনশাআল্লাহ। তো এখানে আসলে বিষয়টা এরকম নয়, এখানে যে একটা একটা করে ডান দিকে যদি আমরা এগিয়ে আসি, একক, দশক, শতক, তো একটা অঙ্কের সাথে আরেকটা অঙ্কের আসলে স্থানীয় মানে 10 গুণ কম বেশি থাকে। যেহেতু এটা 10 ভিত্তিক সংখ্যা তাই 10 করে বাড়তে থাকে, যার কারণে এখানে তোমাকে কি করতে হয়, মেন জিনিসটা এটা না, বিষয়টা হচ্ছে এরকম, প্রত্যেকটা অঙ্কের সাথে তুমি 10 আকারে লেখার পর তুমি যদি উপর থেকে পাওয়ার সাজাতে থাকো 0 1 2, এখন যদি এখানে আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, 5 ইন্টু 10-এর উপর যদি পাওয়ার 0 থাকে সেক্ষেত্রে তার মান কত, 1। আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার 0 হয় সেক্ষেত্রে তার মান হবে 1। তারপরে 2 গুণন 10, তারপরে হচ্ছে 1 গুণন 100, 10-এর উপর স্কোয়ার মানে 100। এইবার যদি আমরা গুণের কাজটা শেষ করি 5 20 100। এইবার এই তিনটা সংখ্যাকে যদি আমরা এবার যোগ করে ফেলি তাহলে কি পাবো 125। তো তুমি যদি এই বিষয়টা ক্লিয়ার হও তাহলে আমরা কিন্তু একদম খুব সিম্পলি এই কাজটা করে ফেলতে পারবো। তোমাকে কি করতে হবে, সেম ভাবে এইখানে স্থানীয় মানটাকে আমরা প্রথমে সাজাবো। সাজানোর পর কি করব, প্রত্যেকটাকে আমরা এখানে লিখবো, এখানে যেভাবে লিখেছিলাম 0 1 0। এবার আমরা 10 ভিত্তিক সংখ্যাগুলোতে গুণ করেছিলাম প্রত্যেকটাকে 10-এর পাওয়ার আকারে, কিন্তু আমরা এখানে 2-এর পাওয়ার আকারে আমাদের এখানে গুণ করতে হবে। কেন? কারণ বাইনারি সংখ্যাতে তোমার ডিজিট হচ্ছে মাত্র দুইটা, সেটা হচ্ছে 0 এবং 1। তো এইবার এখানে পাওয়ার সাজাতে হবে প্রথম থেকে 1 2 3 4 5। এখন যদি আমরা এখানে ক্যালকুলেশনটা করে দিই, 2 এর উপর পাওয়ার 0, তার মানে হচ্ছে 1, 1-এর সাথে 1 গুণ করলে 1। এরপর যেহেতু এখানে 0 আছে, এখানে এদিকে কি হবে আর দেখার বিষয় নেই, গুণফল 0 হবে, তোমরা জানো 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে 0ই হয়। তারপরে আমরা এখানে চলে আসলাম 2 দুগুণ 4, 2 এর উপর স্কোয়ার মানে 4, 4 গুণন 1 মানে হচ্ছে 4। তারপরে যেহেতু আবার 0 পাচ্ছি তাহলে 0। এবার 2 এর উপর পাওয়ার মানে কত হচ্ছে 16, 16 গুণ 1 মানে হচ্ছে 16। তারপরে এখানে যেহেতু 0 আছে তাহলে 0। এখন তুমি যদি এই লম্বা সারিটাকে তুমি যদি যোগ করো তাহলে কিন্তু সেই সংখ্যাটা পেয়ে যাব, যেই সংখ্যাটাই হচ্ছে আমাদের এই বাইনারি এই সংখ্যাটার দশমিক রূপ। তো 1 0 4 0 16 এবং 0 যোগ করলে আমরা কত পাচ্ছি 21। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি 0 1 0 1 0 1। এইখানে 2 লেখা থাকলে তোমাকে বুঝে নিতে হবে এটা হচ্ছে বাইনারি সংখ্যা এবং এর মান হচ্ছে 21, এবং এখানে লিখে দিতে হবে 10। তার মানে এটা হচ্ছে এই বাইনারি সংখ্যার দশমিক রূপ হচ্ছে এইটা। এই সংখ্যা পদ্ধতিটার যে রূপান্তর আমরা করলাম বাইনারি থেকে দশমিক, তুমি আরো একটা পদ্ধতিতে করতে পারো। সংখ্যাটাকে আগে লিখবে, লেখার পর তুমি একটা এখানে 1 2, এটা একটা সূত্র মনে করতে পারো, মানে 2 2 গুণ আকারে বাড়তে থাকতে হবে এবং তোমাকে এখানে লিখতে থাকতে হবে 16, তারপরে হচ্ছে 32। এখন যেই যেই সোজায় 0 আছে সেই সোজাগুলোকে আমরা কেটে ফেলবো, টিকে থাকলো কি কি 1 4 16। তাহলে আমরা এই সংখ্যাটার দশমিক রূপে আমরা যে 16 4 এবং 1কে যদি আমরা অ্যাড করি তাহলে কত পাচ্ছি 21। তাহলে আমরা এই সংখ্যাটা দশমিক যে আকার সেটা 21, সেটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো তুমি এই পদ্ধতি কিংবা এই পদ্ধতি, তো এই পদ্ধতিটা অনেক সময় অনেক ঝামেলা হতে পারে, তবে তুমি এই পদ্ধতিতেই যে কোনো বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যায় পরিণত করতে পারো।
আমি আর একটা করবো, সেটা হচ্ছে দশমিক যদি থেকে যায়, মানে 0, মনে করো এই সংখ্যাটার পরে দশমিক একটা অংশ থেকে যাচ্ছে। তোমাদের বইয়ের 1 নম্বরের শেষ দিকে এই প্রশ্নগুলো দুইটা সম্ভবত আছে, আমি একটা করে দিব, বাকি একটা তোমরা নিজেরা চর্চা করে নেবে। তো চলো দেখা যাক। তো 1 নম্বরের যে রোমান 6 নম্বর, আমি এর আগে ক লিখেছিলাম, আসলে এটা ক হতো না, রোমান 1 দিয়ে সিরিয়ালটা আছে। তো এখানে 6 নম্বরে বলা হচ্ছে এই সংখ্যাটাকে আমাদের এখন দশমিক আকারে প্রকাশ করতে হবে। তো তুমি কি করবে, এই সংখ্যাটা দুইটা অংশ আছে, এইটা হচ্ছে দশমিকের আগের অংশ, দশমিকের পরের অংশ। তো দশমিকের আগের অংশ তুমি যেভাবে আমি এর আগে করলাম সেভাবে করতে পারো। তো আমি আরেকবার করে ফেলি, 0 0 1 1 0 0, তুমি এইভাবে সাজিয়ে দিবে। সাজানোর পর 0 0 1 1 0 0 কি করতে হবে, প্রত্যেককে দুইয়ের ভিত্তি আকারে গুণ করতে হবে। তারপরে কি করতে হবে, সাজিয়ে দিতে হবে 0 1 2 3 4 5। এদের রেজাল্টগুলো যেহেতু 0 আছে, 0 গুণ করার দরকার নেই, এখানেও 0 আছে, এখানেও 0 আছে, এইগুলো আমাদের গুণ করার কোনো প্রয়োজন নেই, শুধু আমাদের ভ্যালিড মান থাকবে এখানে 2 দুগুণা 4, 4 একে 4 এবং এখানে 8। যদি আমরা যোগ করি তাহলে এখানে পেয়ে যাব 12। তাহলে আমরা এই যে দশমিকের আগের অংশ পর্যন্ত আমরা পেয়ে গেলাম 12। এখন আমাদের কাজ হচ্ছে কি 1 0 1, এই অংশটুকুর জন্য আসলে দশমিকের পরিণত করার ক্ষেত্রে আসলে কি হবে। তো এটাও খুব বেশি কঠিন জিনিস নয়। এইটা কি করবে তুমি, দশমিকের এবার এই দিক থেকে সাজাবে, এই ওয়ানের জন্য 1, তার সাথে 2 গুণ, জিরোর জন্য 0, তার সাথে 2 গুণ, তারপরে এই ওয়ানের জন্য 1, তারপরে 2 গুণ। এবং যেহেতু দশমিকের বেলায় এই দিক থেকে পাওয়ারগুলো 0 1 2 3 করে আসছিল, ঠিক দশমিকের পরে এই দিক থেকে যাবে, তবে পাওয়ারগুলো হয়ে যাবে ঋণাত্মক, অর্থাৎ -1 -2 -3, এবং প্রত্যেকটাকে যেহেতু সবশেষে যোগ করতে হয় যোগ করে ফেলবো। তো এখানে কি হচ্ছে, 1 গুণন 1 গুণন 2-এর উপর পাওয়ার যদি মাইনাস হয় সেক্ষেত্রে আমরা জানি 1/2 লিখতে হয়। তারপরে এখানে যেহেতু 0 আছে এর কোনো কাজ নেই। তারপরে হচ্ছে এখানে 1 গুণন 2-এর উপর 3 আছে, তার মানে কি 1/2 কিউব, মানে বিজোড় সরি পাওয়ার যদি ঋণাত্মক হয় সেক্ষেত্রে তুমি যদি তাকে ব্যস্তকরণ করে দাও, মানে লব থেকে হরে নামায় দাও, সেক্ষেত্রে তোমার কি হবে, ওই পাওয়ারটা যে ঋণাত্মক ছিল সেটা কিন্তু ধনাত্মক হয়ে যাবে। এখন যদি আমরা আরেকটু ক্যালকুলেশন করতে থাকি, এখানে কি হচ্ছে 1/2 হচ্ছে, যোগ জিরোটা আর লিখলাম না, এখানে কি হচ্ছে ওয়ানের সাথে এটা গুণ করলে 1/8 হচ্ছে। এখন যদি আমরা একটু যোগ করে ফেলি, 2 এবং 8-এর লসাগু হচ্ছে 8, যোগ করলে হচ্ছে কত, 4 + 1 5/8। এবার যদি 5/8 ক্যালকুলেটরে যদি আমরা প্রেস করি 5/8, সেক্ষেত্রে আমরা কি পাবো, 0.6 2 সামথিং এই আর কি পাবো। এখন আমরা টোটাল রেজাল্টটাকে যদি আমরা সাজাই 001100.101, এই বাইনারি সংখ্যার তাহলে দশমিক রূপ কি হচ্ছে? আমরা প্রথমে দশমিকের আগ পর্যন্ত পেয়েছিলাম 12, তারপরে দশমিকের পরের অংশের জন্য আমরা কি পেলাম 0.62, তাহলে 0.62, ব্যাস এইখানে আমরা 10 দিয়ে দিলাম। আশা করি তোমরা এখন যে কোনো সংখ্যাকে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে পেরে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই, কথা হবে পরের ক্লাসে অবশ্যই এর পরের নাম্বার নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ধারাবাহিকভাবে তুমি অবশ্যই তোমার সিলেবাসটা কমপ্লিট করতে অবশ্যই এই চ্যানেলটা তোমার সহযোগী হিসেবে কাজ করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আল্লাহ হাফেজ।